নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় দারিদ্র যোগ বা দারিদ্র দোষ। এখন যোগ না দোষ এটা আমি শেষে বলবো, বা আপনারাই বলবেন, আমাকে বলতে হবে না। তা দোষ কি আর যোগ কি? যখন দুই বা দুইয়ের অধিক গ্রহ একত্রিত হয়ে বা সহাবস্থান করে বা যে কোনোভাবে সম্পর্ক স্থাপন করে যদি অশুভ ফল দেয়, তখন তাকে বলা হয় দোষ। আবার কখনো কখনো সিঙ্গেল গ্রহ একাই দোষ সৃষ্টি করে, যেমন মাঙ্গলিক দোষ এখানে একাই করে। আবার আছে কালসর্প দোষ, সাধু সর্পদোষ, বিষ দোষ, নানা রকম দোষের কথা বলা হয়েছে আমাদের জ্যোতিষশাস্ত্রে। কিন্তু এই সঙ্গে সঙ্গে কিছুটা পয়সা ইনকাম করার ব্যাপারটাও কিন্তু আছে, একেবারে যে নাই তা নয়। জ্যোতিষ মানে যে সবাই সাধু বা সবাই সৎ ব্যবসা করে এটা কিন্তু নয়। আমার এই আলোচনা থেকেই আপনারা বুঝতে পারবেন যে এটা দোষ না যোগ, এটার গুণ আছে না দোষ আছে। এই দারিদ্র যোগকে সবাই ভয় পায়। প্রথমেই বলে তাহলে কি আমি গরিব হয়ে যাব? না, এরকম কোনো ব্যাপার নয়। দেখুন, প্রথমে হচ্ছে রবিকে নিয়ে আসি, একটু একটা একটা আলোচনা করি তাহলেই বুঝতে পারবেন। রবি মানে কি? রাজা। রবি মানে কি? সম্মানীয় ব্যক্তি। রবি মানে কি? Leader, top leader. যে জায়গাগুলো অনেকজন আছে তাদের মধ্যে একজন তো লিডারশিপ দেবে। ধরুন পঞ্চায়েত মেম্বার, পনেরো জন কুড়ি জন মেম্বার, তাদের মধ্যে প্রধান হচ্ছে রবি। মিউনিসিপ্যালিটির অনেক কাউন্সিলর আছে, একসঙ্গে মিটিং হচ্ছে, তাদের মধ্যে টপ হচ্ছে চেয়ারম্যান, সুতরাং চেয়ারম্যানই রবি। আবার কুড়ি জন চেয়ারম্যানকে নিয়ে একটা মিটিং হচ্ছে, তার উপরে আছে এমএলএ, তাহলে এখানে রোমে এমএলএ রবি। তার মানে যে কোনো জায়গায় যান না কেন সে হচ্ছে সম্মানীয় পদ, সে হচ্ছে টপ অফ the leader. তার মধ্যে আছে কিন্তু একটু ইগো, কারণ সে রাজা, সে পিতা, সে অফিসের বস, এইগুলো হচ্ছে রবি। তার মানে এই রবির মধ্যে যেটা সব থেকে বেশি পাবেন সেটা হচ্ছে তার মা মান সম্মান। রবি কখনো মাথা নত করবে না। যেমন বলতে পারেন মহাভারতে ভীষ্ম, বলতে পারেন চাঁদ সদাগর, এই রকম যারা আছে, যারা কোনোদিন মাথা নত করে নাই, সমস্ত নষ্ট হয়ে যাক তবু মাথা নত করবে না, অন্যায় স্বীকার করবে না, মানে অন্যায় করে না এরা সাধারণত, এরাই হচ্ছে রবি। তাহলে রবি মানে একটা মান সম্মানের জায়গা বা টপ অফ the leader, এই হচ্ছে রবির ক্যারেক্টার। এইবার আমি আসি শুক্রতে। শুক্র কি? শুক্র হচ্ছে ভোগ, শুক্রর মধ্যে আছে রোমান্স, শুক্রের মধ্যে আছে বিলাসিতা, শুক্রের মধ্যে আছে আড়ম্বর, শুক্রের মধ্যে আছে সৌন্দর্য, শুক্রের মধ্যে আছে সুন্দর নারীত্ব, একটা ইয়াং লেডি বলা যায়। তাহলে দেখুন দুটো বিচার করুন, দুটো দেখুন অপোজিট পোল। এ যদি উত্তর মেরু হয়, ও দক্ষিণ মেরু, এদের মধ্যে কোনো মিল নেই। তাহলে এই দুটোকে যখন আমরা এক জায়গায় করে দেবো, কি হবে, দোষ না যোগ? আর একটু আলোচনা করি, তারপরে পরে ডিসিশনে আপনারা আসবেন। এই রবি এবং বুধ যদি এক জায়গায় হয়, সরি এই রবি এবং শুক্র যদি এক জায়গায় হয়, তাহলে দুজনাই খর্ব হবে বা দুজনারই পাওয়ার কমে যাবে, কিন্তু রবি তো তার সম্মান নষ্ট করবে না। আমি আগেই বলেছি কোনোভাবেই সে মাথা নত করবে না। তাহলে এই ইয়াং লেডির সঙ্গে যদি রবির সম্পর্ক হয় বা একই ঘরে থাকে, তাহলে রবির সম্মান যেতে পারে, কারণ একটা ইয়াং লেডি রাজা, সে সম্মানীয়, সে ইয়াং হতে পারে কিন্তু তার সম্মান আলাদা। সে যদি এর সঙ্গে থাকে তাহলে তার কলঙ্ক আসতে পারে, লোকে খারাপ বলতে পারে। তাহলে এইদিকে তাদের মিল নেই। রবি মিশতে চাইবে না, রবি পাত্তা দেবে না শুক্রকে, কারণ তার মান সম্মানে আঘাত হবে। আবার শুক্র যদি হয় তাহলে রবির যে তেজ, সেই তেজে কিন্তু খর্ব হবে। মানে রবির চার ডিগ্রির মধ্যে যদি আবার শুক্র চলে আসে তাহলে সে ম্যাস্ট হয়ে গেল, কম্বাস্টেড হয়ে গেল, তাহলে সেখানে শুক্রের আর কোনো ভূমিকা থাকবে না। সেই শুক্রকে আমরা স্পয়েল শুক্র বলতে পারি। তার শুক্র নষ্ট হয়ে যাবে। এই শুক্র পুরুষদের শুক্রাণুকে বোঝায়। দেখবেন যাদের রবি বুধ চার ডিগ্রির মধ্যে আছে তাদের শুক্রাণু খুব দুর্বল, শুক্রাণু সংখ্যা নেই বললেই হয়, এদের বাচ্চাটা আসতে চায় না। সুতরাং রবি বুধ এক জায়গায় হওয়া খুব খারাপ, এমনকি অনেকে সেক্সটাকেই নষ্ট করে দেয়, পুড়ে যায় তো। তাহলে এই যোগটা নিশ্চয়ই ভালো যোগ বলবো না।
আবার যদি চার ডিগ্রি বাইরেই থাকলো, ধরা যাক দশ ডিগ্রি দূরে আছে বা বারো ডিগ্রি দূরে আছে বা পনেরো ডিগ্রি দূরে আছে, তাহলে কম্বাস্টেড তো হচ্ছে না। সেই ক্ষেত্রে কী হবে? ধরুন একই ঘরে আছে, সে যে রাশিতেই হোক না কেন, তাহলে রবির প্রভাবে এর বিলাসিতা কমে যাবে, শুক্রের বিলাসিতা কমে যাবে, তার রোমান্স কমে যাবে। রবি তো বৃদ্ধ রাজা, আর এই তো ইয়ং লেডি, তা ওর কাছে কি শুক্রকে ভালো লাগবে? তার আড়ম্বর কমে যাবে, তার ভোগ বিলাস কমে যাবে। তাহলে শুক্র এখানে খর্ব হয়ে যাচ্ছে, কার দ্বারা? রবির দ্বারা। তার দুজনের কিন্তু ঠিক ম্যাচ হচ্ছে না। তো এই ম্যাচ যদি না হয়, দেখবেন অনেকের রোমান্টিকতা, প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে আসক্তি কমে যায়। কারণ শুক্র তো দেয় প্রেম প্রীতি ভালোবাসা আসক্তি এইগুলো, আর রবিতে এইগুলোর মধ্যে নেই। তার দরকার মান সম্মান, তার দরকার শাসন, তার দরকার টপ অফ the leader, তার আদেশ। রবির মধ্যে আছে অহংকার, রবি প্রচণ্ড ইগোইস্ট, তাহলে সে তার মান সম্মান কোনো প্রকারেই যেতে দেবে না। দেখুন না চাঁদ সদাগর, দেখুন না ভীষ্ম, এরা কিন্তু মান সম্মানের অধিকারী ছিল খুব বেশি, বা মান সম্মানের ওপর গুরুত্ব দিত খুব বেশি। তাহলে এই দুই যোগ যদি হয়, তাহলে একটা বিপরীত মেরু হচ্ছে না, অপোজিট পোল। তাহলে যোগটা কি খুবই খারাপ? হ্যাঁ, আপনি যা বলছেন তাহলে তো খারাপই। আচ্ছা, এইবার বলুন তো, রবি তো রাজা, তার টাকাটা কোথা পাবে? রবি টাকা ছাড়া কি রাজত্ব চলে? টাকা ছাড়া কি শাসনভার নেওয়া যায়? এই অর্থের কারক গ্রহ বৃহস্পতি এবং রবি, সরি শুক্র। কারণ মূল জোডিয়াকে দেখুন, প্রথম মেষ, তারপরে বৃষ রাশি। এই বৃষ রাশির অধিপতি কে? শুক্র, ধনস্থান। তার মূল জোডিয়াকের যে ধনস্থান, সেটা অধিকার আছে শুক্রের। এই যে ব্যাংকে যে ম্যানেজার, ব্যাংকে যে ক্যাশিয়ার, বা এলআইসি অফিসে দেখবেন চারটে পাঁচটা ক্যাশিয়ার থাকে, পোস্টালে বা যে কোনো অফিসে ক্যাশিয়ার থাকে। একটা পুজো ফাংশন, এখানেও একটা ক্যাশিয়ার থাকে। এই ক্যাশিয়ারকে ইন্ডিকেট করে শুক্র। তাহলে ক্যাশ যদি না থাকে তার রাজ্য চলবে কি করে? তা তো চলতে পারে না।
তাহলে ক্যাশও দরকার। তো এই জায়গায় আবার শুক্র এবং রবি খুব ভালো যোগ, বলবান যোগ। এরা দুজনে যদি ভালো হয়, ভালো নক্ষত্র পায়, ভালো ডিগ্রিতে থাকে, তাহলে এই যোগ কী করবে? যেমন মান সম্মান এনে দেবে রবি, তেমনি আবার এইদিকে অর্থ, রোমান্স সবই থাকবে, কেউ কারো নষ্ট করবে না। এমনকি লোক নেই যে বিরাট বড় অফিসার, একটা ধরুন না ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলর, কলেজের প্রিন্সিপাল বা S D O, B D O, D M, I P S officer, এদের কি সংসার নেই? এদের কি দাম্পত্য জীবন নেই? এদের কি রোম্যান্স নেই? এদের কি বিলাসিতা নেই? আবার মান সম্মানও প্রচুর আছে। এই রকম যোগ যদি রবি শুক্রের হয় এবং দুটো বলবান হয়, তাহলে এই ধরনের একটা পজিশনে তারা যেতে পারে। তাহলে কি হলো? দারিদ্র যোগ হলো। সুতরাং দারিদ্র যোগ দেখিয়ে পয়সা ইনকাম করা জ্যোতিষীদের কখনোই উচিত নয়, এটা উচিত নয় কখনোই ভয় ধরানো। আর দারিদ্র দোষ মানে আপনি দরিদ্র হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন, এটা কখনোই নয়। আপনি বলতে পারেন যে মানুষটা যতটা ভোগী হতো ততটা ভোগী হতে পারবে না, কারণ রবির তেজ সেখানে আছে। আবার যদি শুক্র কাছে না থাকে তাহলে টাকশাল চলবে কি করে? দেখুন, আমাদের গ্রহগুলোকে যদি সাজাই, রবি হচ্ছে রাজা, চন্দ্র হচ্ছে রানী, বুধ হচ্ছে রাজকুমার, আর অর্থ দেয় বৃহস্পতি, শুক্র, এরা। তাহলে যেই হোক না কেন, এমনকি সংসার চালাতে গেলেও তো অর্থের দরকার। সুতরাং শুক্র যদি ভালো না হয়, তার হাতে দেখবে লিকুইড মানি থাকবে না, ক্যাশ ইনকাম করা থাকবে না। এমনকি কিছু কিছু বাড়ির বউ আছে দেখবেন যারা সবসময় ক্যাশ নিয়ে লাড়াচাড়া করে, এদের দেখবে শুক্র ভালো। আবার কিছু কিছু বেশ ভালো জায়গায় আছে, ভালো পজিশন আছে, কিন্তু তার হাতে কোনো পয়সা নেই। তার পয়সা হয় ছেলে দায়িত্বে আছে, নাহলে তার স্ত্রীর দায়িত্বে আছে, এই রকম। সুতরাং রবি এবং শুক্রের যে যোগ, এই যোগ ভালোও বটে, আবার কিছু অংশে খারাপ। তবে গরিব হয়ে যাবেন, দরিদ্র হয়ে যাবেন, আপনি অর্থ কষ্টে ভুগবেন, কখনো নয়, এসব কিচ্ছু নয়, এইগুলো জাস্ট ভয় ধরিয়ে দেওয়া। তাই দারিদ্র মানে কি? তার দরিদ্র দোষ বলছে কেন? দরিদ্র দোষ বলছে কেন?
দরিদ্র দোষ বলা অর্থ হচ্ছে যে অর্থের ঘাটতি হওয়া। গরিব কাদের বলা হয়? যাদের অর্থের ঘাটতি আছে, যাদের বিলাস ব্যসনে অসুবিধা আছে, মানে সেরকম পয়সা নেই, তার মানে ঘাটতি। যার মধ্যে রোমান্স কমে যাচ্ছে সেটা তার ঘাটতি। যার মধ্যে বিলাসিতা কমে যাচ্ছে সেটাও তার ঘাটতি। আবার রবির রবির কি হচ্ছে? রবির কি কিছুই ক্ষতি হয় না? হয়তো তার ইগো কিছু কমে যায়, সে মান সম্মানের জায়গায় গিয়েও তার কলঙ্কের ভয় থাকতে পারে। অনেক মান সম্মান স্থানীয় লোক দেখবেন, অনেক দেখতে পাবেন বাজারে এরকম যে প্রচুর মান সম্মানের, কিন্তু নারী দোষে কলঙ্কিত। অনেক বড় বড় অফিস আছে দেখবেন, বড় সম্মানের জায়গা, কিন্তু সেই কোনো নারী স্টাফের সঙ্গে, মহিলা স্টাফের সঙ্গে দেখবেন তার সম্পর্ক নষ্ট হচ্ছে, সেখানে তার মান সম্মান নষ্ট হচ্ছে। তাহলে রবির ক্ষতি হতে পারে, ঘাটতি হতে পারে। কিসের ঘাটতি? মান সম্মানের ঘাটতি। কিসের ঘাটতি? মাথা তার নত হয়ে যাওয়া, অর্থাৎ মাথা তুলে দাঁড়াতে পারছে না, এটাই তার ঘাটতি। সেই জন্য রবি শুক্র যদি এক জায়গায় থাকে তাহলে কিন্তু যারা চাকরি করছেন বা যারা একসঙ্গে ব্যবসা করতে হলেও তো স্টাফদের দরকার হয়, এই জায়গাতেই কিন্তু সাবধানে থাকবেন, থাকা উচিত, না হলে এইভাবেই মান সম্মান নষ্ট হবে। এই সমস্ত কারণে বা এই সমস্ত ঘাটতির জন্য একে দারিদ্র দোষ বলা হয়। এটা আমি আমার মতামতের কথা বললাম, বিভিন্ন জ্যোতিষী বিভিন্ন রকম মত প্রকাশ করবে, কারণ জ্যোতিষ হচ্ছে এক নম্বর সায়েন্স, দু নম্বর হচ্ছে লজিক, যে যেভাবে লজিক দিয়ে বোঝাতে পারে। তবে আমি এইটুকু মনে করি, সেই জন্য এই দারিদ্র দোষ যদি খুব খারাপ অবস্থায় থাকে সেইখানে তার প্রতিকার আসতে পারে। তবে দারিদ্র দোষ বলে ভয় পাইয়ে দেওয়া, আপনি খেতে পাবেন না, আপনি ভিখারি হয়ে যাবেন, আপনার হাতে পয়সা আসবে না, আপনার হাতে পয়সা থাকবে না, এই সব কিচ্ছু নয়। যাই হোক, আমি দারিদ্র দোষ সম্বন্ধে কিছু বললাম, আশা করি আপনাদের ভালো লাগবে। কমেন্টে লিখবেন যদি বুঝতে অসুবিধা হয় বা কেমন লাগলো, খারাপ হলে তাও লিখবেন, তাহলে আমি নিজেকে সংশোধন করার জায়গা পাবো। যাই হোক, আমি এই দারিদ্র দোষ সম্বন্ধে কিছু বললাম। নমস্কার। আজ।